দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পূর্ব ইউনিয়নের দক্ষিণ শ্রীহাস্য গ্রামে। আমার পাশে যিনি আছেন তিনি, তার নাম পেয়ারা বেগম। তিনি 7, 8 ও 9 নং ওয়ার্ডের সংরক্ষিত আসনে একজন মহিলা মেম্বার। তিনি মেম্বার হওয়া সত্ত্বেও কিন্তু এখনও ভিক্ষাবৃত্তি করে তার জীবন যাপন করছেন। তার যে ছেলেকে পাশে দেখছেন, ওই ছেলে তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম। সে ট্রেনে, বিভিন্ন গাড়িতে কিন্তু সে ভিক্ষাবৃত্তি করে, হাত পাতিয়ে আনে, আনলে এই পরিবারটা চলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাও কিন্তু ওনাদের না। এই জায়গাটা একজন তাকে দয়া করে থাকতে দিয়েছে। দীর্ঘ 17 বছর এই জায়গার মধ্যে তিনি থাকছেন। তার মাঝে 15 বছর পর তিনি মেম্বার নির্বাচিত হয়েছেন 2022 সালে। মেম্বার নির্বাচিত হওয়ার পরে এই জায়গাটাতেও তিনি ভাড়া দিয়ে থাকতে হয়। জরাজীর্ণ একটি ঘর আপনারা পেছনে দেখছেন। এই জরাজীর্ণ ঘরটি যে কোনো সময় হেলে পড়তে পারে। সামনে বন্যা বৃষ্টি আসতেছে। আসলে অত্যন্ত মানে জোড়াতালি দিয়ে একটি ঘর তিনি করে পরিবার নিয়ে থাকছেন। অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। তিনি মেম্বার হলেও পারিবারিক অসচ্ছলতার কারণে খুব একটা কিছু করতে পারেনি। এখনও মানুষের হাত পেতে তার সংসার চলে। তো আমি সরকার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং ধনাঢ্য ব্যক্তিদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই পরিবারটির পাশে দাঁড়িয়ে তাদেরকে একটু সুন্দরভাবে জীবনযাপন করার জন্য নিজের একটি জায়গা, যেহেতু তারা নিজে ছোট্ট একটি কুঁড়ে ঘর হলেও নিয়ে বসবাস করতে পারে, সেই ব্যবস্থাটুকু করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এটা মোর তিন ওয়ার্ডের মহিলা মেম্বারের ঘর লয়। তিন ওয়ার্ডের মহিলা মেম্বারের ঘর ভাঙ্গা।
হ্যাঁ।
এই যে সব লোক, এই।
মেম্বার আগের থেকে সে আসলে হাত পাখি দিয়ে খাইতো, বর্তমানেও আসলে আছে যে কোনো পর্যায়ে কারণ করে পিছনে এখনো হাত পাতিয়ে খায়। আমরা জনগণে আসলে তার ভিতরে হাত পাতিয়ে আসলে জনগণ থেকে খায় মেম্বার নামের। এখন আসলে তারপরও কোনো সুযোগ সুবিধা পাইতে এখন আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে তো টোটালি তার কিচ্ছু নাই। এখানে আসলে তারা এমন তাদের এই বাচ্চা কাচ্চা প্রতিবন্ধী, ভিক্ষা শিক্ষা করে খায়, এমন তারা চলার মতো, তার স্বামীও তারপর দিকে দেখো যে হাঁপানি রোগ, সে চলাফেরা করতে পারে না, আরেকজনের জায়গা থাকে, একটা ভাঙ্গাচুরা ঘরে থাকে, কোন টাইমে আসলে ঘরটা পড়ে যায় এটার কোনো নিশ্চয়তা নাই।
আমাদের মেম্বার পেয়ারা বেগম শ্রীহেশ্বর গ্রামের নিবাসী এবং উনি বিগত জীবনে ভিক্ষাবৃত্তি বা বিভিন্ন রকমের খরাত করে খেত। গ্রামবাসী তাকে ভোট দিয়ে মেম্বার নির্বাচিত করেছে। এখন তার একটু বসত ভিটার প্রয়োজন এবং তার দারিদ্র্য বিমোচনের জন্য সরকার এবং গ্রামবাসীর সহযোগিতা যদি উনি একটু স্বাবলম্বী হয়, আশা।
আমরা এখন আছি তো।
Bortoman TV.